শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে বেজেছে 5:10। আমরা রেডি হয়ে গেছি, ছেলে এখনও রেডি হয়নি, তো 10 মিনিটের মধ্যেই টোটো এসে যাবে, তো আমরা বেরিয়ে পড়বো। আমি এই চুড়িদার আর এটা প্যান্টটা পরে নিয়েছি, কারণ বেশি দেরি করলেই রোদের প্রচণ্ড তাপ, তোমরা বুঝতেই পারছো কয়েকটা দিন কী অবস্থা যাচ্ছে। তো চলো আমার সাথে থাকো, তোমাদের সকলকে আমার পরিবারে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, জানি না কতটা কি ভিডিও আজকে আর করতে পারবো, বাড়ি গিয়েও কাজ থাকবে। তো যাই হোক, আর 4 দিন, 3-4 দিনের মতো আমরা এসেছি এখানে, মোট 4 দিন হলো। তো 4 দিনের ভিডিও পুরো জমা হয়ে আছে ফোনে, ফোনে স্টোরেজ খুব কম। তো আজকে আর ভিডিও কতক্ষণ দিতে পারবো জানি না, তো যতটুকু হবে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন বেরোবো, সেই জন্য একটু শেয়ার করলাম। তো এই যে শ্বশুরবাড়িতেই আছি এখানে, তো এখন বেরোবো, টোটো আসবে জাস্ট। তুমি সব পারবে না। এই যে বন্ধুরা ব্যাগপত্র ওঠাচ্ছে তোমাদের দাদা ভাই, মা বসে আছে ওখানে, মন খারাপ মায়ের। মাকে বললাম তাই মা যাবে যখন আবার এসে ওর বাবা এসে নিয়ে যাবে। মা এখন আর কি ভাড়া নেই, বাড়িটা ফাঁকা তো সেই জন্য, নাহলে বলছিলাম মাকে আমাদের সাথেই যেতে। তো চলো এখন আর ক্যামেরা করছি না, আবার পরে দেখা হচ্ছে বাড়িতে।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ বাড়ি থেকে বেরিয়ে পড়ছি, আর খুব সকালবেলা কিন্তু এখন একদম 5:30 বেজেছে। আর এইদিকে টোটো চলে এসছে, মা আগেই বেরিয়ে এসছে, ওই যে দেখছো দাঁড়িয়ে আছে।
বেশ দেখি মা, এই দেখো মা, তা হোক বয়স্ক মানুষ হতে কোনো অসুবিধা নেই। বেশ আসছি, বেশ চলে যেও।
তো বন্ধুরা যখনই মা মানে আমরা চলে আসি মায়ের মনটা খারাপ হয়, হওয়াটা স্বাভাবিক কথা। নিজের ছেলে বৌমা নাতি বা যেই হোক সন্তান ছেলে মেয়ে চলে গেলে মন খারাপ হবেই। আর আমরা তো আজকে এই বাড়িতেই থাকার কথা ছিল, তো যাই হোক পরিস্থিতি মানুষকে যেতে বাধ্য হয় বা পরিস্থিতির চাপে অনেক সময় থাকতে হয়। তো এই সময়টা খুব খারাপ লাগে, আমি ক্যামেরা খুব একটা করি না, তো এবারে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি যখনই আসি যাওয়া আসার ক্যামেরা খুব কমই করি, বাবার বাড়ি গেলেই বার কি বা শ্বশুর বাড়ি এলেই বার কি।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর ঘড়িতে বেজেছে 8:30। আমরা কিন্তু বাড়ি এসেছি বন্ধুরা 7:30-তে, কারণ আসার পর অনেকটা কাজ ছিল, বুঝতেই পারছো 3-4 দিনের ব্যাপার, তো প্রচণ্ড ধুলো টুলো নোংরা হয়েছিল বাড়িতে, তো সেইগুলো বিছানাপত্র ঝাড়া টাড়া সব করে নিলাম। আর কিছুটা জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি মেশিনের কাচাগুলো, আর হাতে যেগুলো কাচবো সেগুলো রেখেছি ব্যাগে। তো ঘর বাড়ি এখন ঝাড়ু দেওয়া হলো, এবারে মানে মুছতে হবে, তো মুছবো। আর চাটা খেয়ে একটু ফ্রেশ হলাম, তারপর এখন এবারে ঘর বাড়িটা মুছে নেব। মোছার পর তারপর রান্নাবান্না করব। তো সেই জন্য একটু ভিডিওটা করতে দেরি হলো, কিছুটা কাজ গুছিয়ে নিলাম আসার পর। তো যাই হোক, বাড়ি ঢুকে গেছি অনেকক্ষণ, আর খুব সকাল সকাল বেরোনোর জন্য সুবিধা হয়েছে। 5:30টায় বেরিয়েছি, তো 7:30টার মধ্যে আমরা বাড়ি ঢুকে গেছি, 7:30টার আগেই ঢুকেছি একটু। তো চলো আরও কিছুটা কাজ গুছিয়ে নিই, পরে আবার আসছি। সারাদিন কি করছি আর কি দেখাবো জানি না, আজকে একটু ব্যস্ত আছি, তো যখন যা হবে তখন দেখা যাবে। তো বন্ধুরা, উপর নিচ সমস্ত ঘর বাড়ি মুছে জামা কাপড় কেচেছি, আমারগুলো কেচেছি, ওপরে বারান্দায় দিয়েছি, আর মেশিনেরগুলো ছাদে দিয়েছি। তো তারপর নিচে নেমে এসেছি। শুধুমাত্র তোমাদের দাদাভাই আলুর চচ্চড়ি বানিয়েছিল, তো সেটা দিয়ে মুড়ি খাওয়া হলো। মুড়ি খাবার পর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তো এই যে একদিকে ভাত বসিয়েছি দুবেলাকার, আর এইদিকে এঁচোড় সিদ্ধ করতে দিয়েছি। ওই মানে আমাদের শ্বশুরবাড়ি থেকে একটা এঁচোড় নিয়ে আসা হয়েছিল, সেই এঁচোড়টা সিদ্ধ বসিয়েছি। আর এই যে মা কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছে, কালকে দেখেছিলে তোমরা ওখানে বাজারে মাছ নিয়ে এসেছিলো চিংড়ি মাছ। তো মা চিংড়ি মাছ খুব একটা খায় না অ্যালার্জির জন্য, তো যেটুকু ছিল ওখানে রান্না হয়েছিল অল্প কিছুটা, আর বাকিটা আমাদের এখানে নিয়ে এসেছি। তো এঁচোড় রান্না হবে, আর হবে ডাল, আর কি রান্না করব এখনো জানি না, তো দেখা যাক, তারপর তোমাদের পরে দেখাচ্ছি।
তো বন্ধুরা, তোমাদের ভিডিও শুরুতে বলা হয়নি, ভিডিওটা কিন্তু কিছু দিনের আগেকার, কারণ তোমরা বুঝতেই পারছো শ্বশুরবাড়ি থেকে আমি যখন এসেছিলাম সেই তখনকার এটা ভিডিও। তো যাই হোক, তোমাদের একটু বলে দিলাম। তারপর তো আবার কয়েকটা দিন পর আমি অসুস্থ হয়ে পড়ি, সে ভিডিওটাও আছে আমার এডিট করা হয়নি। আর তারপর আবার ছেলের রেজাল্ট হলো, সেটাও তোমরা জেনেছো রিসেন্ট যেটা ঘটনা, তো সেটা তোমাদের জানিয়েছি, কিন্তু এই ভিডিওটা আমার শেয়ার করা হয়েছিল না।
তো বন্ধুরা, ভাত টাত খেয়ে চলে এসেছি ওপরে। আর আজকে রান্না হয়েছিল তখন তোমরা দেখলে আম দিয়ে টক ডাল আর এঁচোড়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর হয়েছিল চিংড়ি মাছ, আর আমার ফ্রিজে কিছুটা মাছ ছিল, তো ওইগুলো দিয়ে ওই আম আমার আলু টমেটো এইসব দিয়ে টক মতো বানিয়েছিলাম। তো আর ছিল টক দই, তো সবই টক টক। যাই হোক, খাওয়া দাওয়া হলো। তারপর একটু ওপরে এলাম, কাজ আছে, জামা কাপড় গোছাতে হবে, সব কাছাকাছি হয়েছে, তো তার মধ্যে ওপরেরগুলো শুকিয়ে গেছে। আর তোমাদের দেখাই, এই যে কিছুটা দেখতে পাচ্ছ বারান্দার মধ্যে মেলেছি, কিন্তু সব শুকিয়ে গেছে। বারান্দার এই জানলাটা বন্ধ করতে হবে, প্রচণ্ড তাপ আসছে।
তো এগুলো ভরবো, ভাঁজ করবো। তো দরজাটা এখন লাগিয়ে দিচ্ছি। মানে বন্ধুরা এই যে এসিটা একটু চালালাম, কারণ প্রচণ্ড গরম ওপরে, বুঝতে পারছো কি পরিমাণ তাপমাত্রা, 42, 43, 44 এই চলছে তাপমাত্রা। তো প্রচণ্ড গরম, গরমের মধ্যে একদম মানে ছাদে পাখাটাও চালিয়েছি, দেখো সবেমাত্র এসিটা অন করলাম, তো একটু তো সময় লাগবে ঘরটা ঠান্ডা হতে। তো পাখাটা চালালাম, মনে হচ্ছে ছাদ থেকে পুরো আগুন নামছে। তো যাই হোক, কিছুটা কাজ করব। আর এমনি আমরা কেউই এখন খুব একটা এসিতে থাকি না, কারণ হচ্ছে প্রচণ্ড ঠান্ডার প্রবলেম হয়। তো নিচেতে মোটামুটি নর্মাল টেম্পারেচার থাকে, নিচেটা আরাম আছে ওপরের থেকে। তো যাই হোক, শরীর আর টানছে পুরো, এসে বুঝতেই পারো কোথাও থেকে আসার পর আর কি বাড়িতে এসে কি পরিমাণ কাজ থাকে। তো খাওয়া দাওয়ার পরে একটু ফ্রুটি নিয়েছি, এটা ছেলেকে দিয়েছিল ঠাম্মা, তো ওর জন্য রয়েছে ফ্রিজে, আমি একটু নিয়েছি, এখন খাবো। আর তারপর একটু ঘরটা ঠান্ডা হয়ে গেলে জামা কাপড়গুলো ভাঁজ করবো। তো গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি 5 তারিখ সকালবেলা একেবারে, কারণ সেই লাভপুর থেকে মানে আমার শ্বশুরবাড়ি থেকে ফেরার পর আর সেরকমভাবে খুব একটা ভিডিও করিনি, তাই ভাবলাম আজকে তোমাদের একটু শেয়ার করি। আর আজকে সারাদিন আর কিছু সেরকম ভিডিও করবার মতো ব্যাপার থাকছে না আর কি। তো চলো এপি লাইফস্টাইলে তোমাদের আরও একবার জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে সকালবেলা উঠেছি 5 তারিখ, আজকে হচ্ছে ছেলের আর একটা পরীক্ষা আছে, তো ওরা বাবা ছেলে বেরিয়ে যাবে, আর সেই জন্য টিফিন গুছিয়ে দিয়েছি। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, টিফিনের জন্য মেন যেটা ব্যাপার সেটা হচ্ছে অত্যধিক গরম, তোমরা জানো। তো এটার মধ্যে দিয়েছি গ্লুকন-ডি, এখানে রয়েছে ছেলের জন্য একটা ওআরএস। ওর বাবাকে বলেছিলাম আরও দু একটা নিয়ে আসতে, কিন্তু একটাই নিয়ে এসছে দেখছি। আর এই জলটা ছেলে পরীক্ষা দেবে, ও নেবে। আর এই জলটা ওর বাবার জন্য, এটা ঠান্ডা থাকবে অনেকক্ষণ। আর ছেলেদের এরকম বোতল নিতে দেবে না ভিতরে, তো এই বোতলগুলোই নিতে হবে, তাই এটা ছেলের জন্য। আর টিফিনে হালকা টিফিন দেওয়ার জন্য আমি এখানে দিয়েছি, এখানে একটু চানাচুর ভুজিয়া দিয়ে মুড়ি দিয়েছি, এটা এক্সট্রা দিয়ে দিলাম, জানি না ওরা খাবে কিনা। আর এখানে দিয়েছি কলা, এখানে সন্দেশ আর একটা কেকের প্যাকেট। তো বন্ধুরা দেখলে ওখানে টিফিনগুলো সমস্ত গুছিয়ে দিয়েছি। আর ওরা ভাত খেয়ে যাবে, কারণ ওদের পরীক্ষা হচ্ছে 2টো থেকে, তো ওরা ট্রেন ধরবে, 9টার ট্রেন ধরবে, 8টার মধ্যে ওদের ভাত দিয়ে দেবো। তো এদিকে আমি রান্নাও করে নিয়েছি সকালবেলা। তো এই যে এখানে ডিমটা ছাড়িয়ে ভাতের মধ্যে রেখে দিয়েছি, ডিমটা আলাদাই সিদ্ধ করেছি, ভাত ডিম সিদ্ধ, এখানে ডাল সিদ্ধ। আর এই যে প্রচণ্ড গরম ছিল তো আলু ভাতেটা মাখা হয়নি, আলু ভাতেটা মাখবো। তো এই হচ্ছে আজকের ব্যাপার।
তো এই গরমে পরীক্ষা দিতে যাওয়াটা এত প্রবলেম, মানে সমস্যা, না গেলে তো হবেই না, যেতেই হবে। তো যাই হোক, আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর স্নানটা করে নিলাম, প্রচণ্ড গরম করছিল সকাল থেকেই। আর আকাশের একটু মুখ ভার হয়েছে, জানি না বৃষ্টি হবে কিনা। রবিবার থেকে শুনছিলাম আবহাওয়ার একটু চেঞ্জ হবে, তো হলে তো ভালোই হয় আর কি। তো চলো, এখন একটু ব্যস্ত আছি, ওদের সমস্ত কিছু গুছিয়ে দিই, পরে আবার আসতে পারলে আসবো, না হলে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা ওরা বেরিয়ে চলে গেল, 8:30 বাজে। আর বেরোবার আগে আগে তোমাদের দাদাভাই 7টার দিকে একটু বাজারে গিয়ে একটুখানি মাছ এনে দিয়েছিল। তো এখানে দুটো বাটা মাছ ভেজেছি, এই যে এখানে একটা রেখেছি থালাতে, আমি ভাত দিয়ে খাবো। আর একটাই বাটা মাছের ঝোল করব আমার জন্য। তো এই যে কড়াইয়ের মধ্যে ডাঁটা পটল আলু দিয়ে ঝোল হচ্ছে, আর দুটো ঢ্যাঁড়স দিয়ে দিয়েছি। আর রাতের জন্য করে রাখবো, এই যে অল্প করে চিকেন এনেছে, তো চিকেনটা রাতের জন্য করে রাখবো। আর ঝিঙে আলু পোস্ত করে রাখবো রাতে, কারণ গরমের দিনে রাত্রিবেলায় রান্না করা খুব কষ্ট। তো যাই হোক, ওদেরকে সিদ্ধ ভাত, ডিম সিদ্ধ, আলু ভাতে ডাল ভাতে দিয়ে খাইয়ে দাইয়ে পাঠালাম। তো চলো, আর এখন আপাতত কিছু কাজ নেই, রান্নাটা করছি। তো রান্না করার পরে কিছুটা ঘর গোছানোর কাজ আছে, ঘর মুছবো, ওপরটা গোছানো হয়নি।
তো এই ভিডিওটা তো বন্ধুরা তোমাদের বললাম অনেক আগেকার, আমার এডিট হয়েছিল না তাই তোমাদের দিতে পারিনি। তবে আমার ছেলের উচ্চ মাধ্যমিকের রেজাল্টের একটা ছোট্ট ভিডিও করে তোমাদের জানিয়েছিলাম। তোমরা অনেক আশীর্বাদ দিয়েছো, অনেক তোমাদের গুড উইশেস। আমার ছেলের খুব খুশি হয়েছে, আমরা সবাই ভীষণ খুশি হয়েছি। তো আমার ছেলেও তোমাদের মধ্যে যারা গুরুজন আছো তোমাদের সকলকে প্রণাম জানিয়েছে, ছোটদের অনেক ভালোবাসা জানিয়েছে, কারণ গুরুজনদের আশীর্বাদ ছাড়া জীবনে এক পাও এগোনো যায় না। তাই আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে সকলের গুরুজন আমাদের যারা আছো তাদের আশীর্বাদ আমাদের খুবই প্রয়োজন।
তো বন্ধুরা দেখলে আমার সমস্ত কাজ গোছানো হয়ে গেছে। আর ওরা বাবা ছেলে বেরিয়ে চলে গেল, খাওয়া দাওয়া করে নিয়েছে, ভাত খেয়ে বেরিয়ে গেল। আর এইদিকে আমি এখন রান্না করছি আমার জন্য, তোমাদের তো দেখালাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে ছোট্ট একটা কমেন্ট করে দিও। সকলেই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।